আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন চ্যানেলে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি detox ওয়াটারের রেসিপি এবং detox ওয়াটারের উপকারিতা। বিশ্বব্যাপী detox ওয়াটার ব্যাপকভাবে সমাদৃত হয়েছে ওজন কমানোর জন্য এবং শরীরের টক্সিন দূর করার জন্য। detox ওয়াটারের অনেক উপকারিতা রয়েছে। detox ওয়াটার শরীরের ওজন কমাতে সাহায্য করে, মেটাবলিজম বাড়ায়, শরীরের অবসাদগ্রস্ততা, বিষণ্ণতা দূর করে, রিফ্রেশমেন্ট আনে। এছাড়াও detox ওয়াটার গ্যাসের প্রবলেম দূর করে, পেটের সমস্যা, পেটের পীড়া, মাথা ব্যথা, অবসাদগ্রস্ততা, এরকম নানা রকম উপকারে আসে। detox ওয়াটার আমাদের ডায়েটিংয়ের পাশাপাশি যদি আমরা detox ওয়াটার পান করি তাহলে আমাদের যুগান্তকারী একটা পরিবর্তন আমরা লক্ষ্য করব। যারা অতিরিক্ত মেদ কমাতে চান, ওজন কমাতে চান, শরীরের ত্বক সুন্দর রাখতে চান এবং তারুণ্য ধরে রাখতে চান, সেক্ষেত্রেও detox ওয়াটারের জুড়ি নেই। এখন আমরা আসি, জেনে নেই detox ওয়াটার কীভাবে তৈরি করা হয়। আমি একটা detox ওয়াটার তৈরি করে রেখেছি 4 ঘন্টা আগে। আপনারা দেখতে পাচ্ছেন detox ওয়াটারটা বিভিন্ন রকম উপাদান দিয়ে তৈরি করা যায়। যে কোনো রকম সবজি, ফল, পুদিনা পাতা, তুলসী পাতা, শাক, শসা, টমেটো, গাজর, তরমুজ, ফলের মধ্যে মালটা, কমলা, আপেল, আঙ্গুর, এগুলো দিয়ে আপনি detox ওয়াটার তৈরি করে নিতে পারেন। প্রত্যেকটারই আলাদা আলাদা গুণ রয়েছে। আমি এখানে যে detox ওয়াটারটা তৈরি করেছি, মিক্সড ফ্রুটস detox ওয়াটার তৈরি করেছি। ফ্রুটস আছে এখানে, হার্ব আছে, তারপর হচ্ছে লেবু আছে, আদা আছে। আমি সমস্তটা দিয়ে একটি detox ওয়াটার তৈরি করেছি। তো detox ওয়াটার তৈরির নিয়ম হচ্ছে কাচের জার নিতে হবে। যেটাতেই আপনি detox ওয়াটার তৈরি করুন না কেন অবশ্যই কাচের হতে হবে। আর আমাদের লাগবে পরিষ্কার ফুটানো পানি আর বিভিন্ন রকম ফল, বিভিন্ন রকম হার্ব নিতে পারেন। ফলগুলো আপনাদের অবশ্যই ধুয়ে নিতে হবে, যেহেতু বিভিন্ন রকম কেমিক্যাল থাকে ফলে, সেক্ষেত্রে আমরা ভিনিগার দিয়ে ফলটা ধুয়ে নিতে পারি। এরপর ফলগুলো আমাদের স্লাইস করে কেটে নিতে হবে। আদা কুচি করে নিতে পারি আমরা, অথবা স্লাইস করে কেটে নিতে পারি। আর হার্ব নিতে পারি। হার্ব আমরা যেভাবে ডালসহ ভালো করে ধুয়ে হার্বগুলো আমরা নিতে পারি। তো আমি কি কি উপাদান দিয়েছি তা আপনাদের দেখাচ্ছি। আমি নিয়েছি এক জার পানি, তার মধ্যে আমি লেবু স্লাইস দিয়েছি, সুগন্ধি লেবু দিয়েছি একটু আলাদা ফ্লেভার আসার জন্য। আমি দিয়েছি আপেল, আপেলগুলো আমি স্লাইস করে কেটে নিয়েছি। দিয়েছি মালটা, মালটা দেখা যাচ্ছে দেশীয় সবুজ মালটা। এরপর আমি দিয়েছি তুলসী পাতা, দিয়েছি পুদিনা পাতা, দিয়েছি মেহেদি পাতা, দিয়েছি আনার, আর দিয়েছি আঙুর। আঙুরগুলো আমি কেটে কেটে নিয়েছি যেন ভিতরের নির্যাসটা বের হয়ে যায়, 4 ঘন্টার মধ্যে ভিতরের নির্যাসটা বের করে যায়। এখন আমরা আসি যে লেবুতে রয়েছে সাইট্রিক অ্যাসিড এবং এটি আমাদের ক্যালোরি, চর্বি এগুলো বার্ন করতে সাহায্য করে। আমরা শসা নিতে পারি, শসাও আমাদের চর্বি বার্ন করতে সাহায্য করে, চর্বি কাটাতে সাহায্য করে। আমরা নিয়েছি আপেল, আপেলের মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, পুদিনা পাতা নিয়েছি, রিফ্রেশমেন্ট আনে, এটা আমাদের পেটের পীড়া দূর করে, পেট ক্লিয়ার করে। এছাড়াও আমরা দিয়েছি তুলসী পাতা। তুলসী পাতাও রিফ্রেশমেন্ট আনে, আমাদের ব্রেথের শ্বাসকষ্টজনিত প্রদাহ দূর করে, আমাদের রিফ্রেশমেন্ট আনে, মাউথ রিফ্রেশনার হিসেবে কাজ করে পুদিনা এবং তুলসী পাতা। মাথা ব্যথা, অবসাদগ্রস্ততা দূর করে। মেহেদি পাতাও তেমনি আমাদের মাথা ব্যথা এবং উচ্চ রক্তচাপ বা রক্তচাপজনিত সমস্যাগুলো সমাধান করে। এছাড়া দিয়েছি আদা, যেটা আমাদের হজমে সাহায্য করে। পুদিনা পাতাও আমাদের হজমে সাহায্য করে। এছাড়া দিয়েছি আনার আর দিয়েছি আঙুর। তো প্রত্যেকটা উপাদান 4 ঘন্টা করে রাখতে হবে, মানে মিক্স করে আমরা এভাবে ভালো করে মিক্স করে, আমি 4 ঘন্টা আগেই সেটা মিক্স করে রেখে দিয়েছি, এখন আপনাদের দেখাচ্ছি। এভাবে মিক্স করে আমরা এভাবে ঢেকে রেখেছি এবং সেটার জন্য আমাদের কোনো চামচ ইউজ করলে কোনো মেটালের কিছু ইউজ করা যাবে না, কাঠের বা চাচের কোনো চামচ ইউজ করে নিতে পারেন। তো এভাবে ঢেকে 4 ঘন্টা রেখে দিয়েছি। এখন 4 ঘন্টা পর এটা এখন খাওয়ার উপযোগী হয়েছে। তো বন্ধুরা, আমরা এখন জানবো কিভাবে এটা খেতে হয়, কখন খেতে হয়। এটা খাওয়ার কোনো নিয়ম নেই, আপনি কখন খাবেন। আপনি সকালে উঠে খালি পেটে খেতে পারেন, সেক্ষেত্রে রাতে আপনি তৈরি করে ফ্রিজে রেখে দেবেন। এবং কত ঘন্টা রাখবেন আপনি ড্রিঙ্কটা তৈরি করা মিক্স করার পর আপনি 4 ঘন্টা রাখবেন বাইরের টেম্পারেচারে, এবং ফ্রিজ বেশিক্ষণ রাখতে চাইলে অবশ্যই ফ্রিজে রাখবেন এবং ফ্রিজ থেকে নামিয়ে ঠান্ডাটা কমিয়ে তারপর খাবেন। আর এটা খাওয়ার কোনো নিয়ম নেই তেমন, যখন আপনি ইচ্ছে হলো তখনই খেয়ে নিলেন। আপনি খাবার আগেও খেতে পারেন বা খাবার পরেও খেতে পারেন, অথবা সকালে খালি পেটে, যেভাবেই খান না কেন এটা আপনার অনেক উপকার করবে শরীরে। এটা ত্বক ভালো রাখবে, এটা ওজন কমাতে সাহায্য করবে, চর্বি কাটাতে সাহায্য করবে, শরীরে রিফ্রেশমেন্ট আনবে এবং অবসাদগ্রস্ততা দূর করবে এবং মেটাবলিজম বাড়াতে এর জুড়ি নেই। তো বন্ধুরা, এই হচ্ছে আমার detox ওয়াটারের রেসিপি এবং এর উপকারিতা। আশা করি আপনারা এটা ট্রাই করবেন। আমি মিক্সড ফ্রুটস, হার্বস সবগুলো দিয়ে করেছি। আপনারা আলাদা আলাদাভাবে তিনটা তিনটা উপাদান দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। এর মাঝে আপনি মধুও দিতে পারেন। আমি এটার মধ্যে মধু দিয়েছি। মধুটাও কিন্তু চর্বি কাটাতে অনেক সাহায্য করে। ডায়াবেটিসের রোগী থাকলে মধুটা আপনারা স্কিপ করে যেতে পারেন। তো এই হচ্ছে আমার রেসিপি। তো রেসিপিটা ট্রাই করবেন, ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকুন বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।